আরবিতে তাগাবুন শব্দের অর্থ পারস্পরিক লাভ ক্ষতি। এই তাগাবুন হল পবিত্র কোরআনের 64 নাম্বার সূরা, মদিনায় অবতীর্ণ। এখানে উল্লেখযোগ্য বিষয়গুলি আল্লাহ তাআলা বলেছেন, সেটা হলো এই পারস্পরিক লাভ ক্ষতি, অর্থাৎ এই ইহকালে কি করলে লাভ, কি করলে ক্ষতি, এবং এখানে কি কি কাজ করলে পরকালে লাভ হবে, সেটা কি নির্দেশনা দিয়েছেন এই পবিত্র সূরাটিতে। এবং আল্লাহ তাআলার মহিমা, আল্লাহ তাআলার ক্ষমতা এই সূরাটি বর্ণিত হয়েছে। আমরা জানি পবিত্র কোরআনের বহু সূরায় এই কথা আলোকপাত করা হয়েছে। স্পেশালি এই সূরাটিতে বলেছে, তোমাদের এই পৃথিবী বা তোমাদের ধন সম্পদ, আত্মীয় স্বজন, পুত্র কন্যা জাস্ট একটা পরীক্ষা ক্ষেত্র, আসল লাভ হলো পরকালে। এবং আল্লাহকে ধ্যানে জ্ঞানে মননে সবসময় অনুভব করা, স্বীকার করা এবং প্রয়োজনে ইবাদত করা, আল্লাহর সাথে কারোকে শরিক না করা, এগুলা এই সূরাটিতে স্পেশালি বলা হয়েছে। তো আসলে আমি আপনাদের সবাইকে আমার এই চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আমি খুব সিম্পল ওয়েতে এগুলা বর্ণনা করি। আমাদের দেশের হুজুররা অনেক সুর এবং উদাহরণ টুদাহরণ দিয়ে খুবই ফ্যান্টাস্টিকভাবে এটা উপস্থাপন করে। আমি করি সিম্পলভাবে। আসলে আল্লাহকে পেতে খুব
যার জন্য।
জটিল কিছু করার প্রয়োজন নাই। আল্লাহ এক জায়গায় বলেছেন যে আমাকে অবসরে এবং নীরবে নিভৃতে স্মরণ করো। তো আমি দেখছি এই স্মরণ করলে বা আল্লাহর কাজগুলি করলে এটার বেনিফিট পাওয়া যায়। আমি পেয়েছি। তো আল্লাহ কিন্তু আমাদের এই ইসলামকে বা ধর্মকে অত কঠিন করে নাই।
ঠিক আছে, যারা মনে করেন পিএইচডি করে অথবা কোনো কিছুর উপর রিসার্চ করে তারা উচ্চ মর্যাদা পাবে, কিন্তু আমরা যারা আমজনতা সিম্পলভাবে এক আল্লাহকে বিশ্বাস করি, কোনো রূপ কোনো শিরক না করি এবং মানে আমাদের ইমানটাকে দৃঢ় করি। যেমন ইমান বলতে আল্লাহকে এক এবং অদ্বিতীয় মানা, পরকালকে মানা, বেহেশত দোজখকে মানা, নবী রাসূলকে মানা এবং কিছু ভালো কাজ করা, কিছু ভালো কাজের উপদেশ দেওয়া, এটা হলো মেইন। তারপরে একটু উপরের ডিগ্রিতে উঠতে হলে আপনাকে নিয়মিত নামাজ পড়তে হবে এবং আরও একটু উপরে উঠতে হলে আপনাকে রিসার্চ করতে হবে, এবং রাতের গভীরে আল্লাহকে স্মরণ করতে হবে, ডাকতে হবে। বিভিন্ন স্তর আছে, স্তর ভেদে আপনি আসন পাবেন। তো আমরা যারা আমজনতা, তারা যদি সিম্পলি এই চারটা জিনিসকে বিলিভ করি তো আল্লাহ আমাদের মাফ করবেন। এই সূরাটিতে আর একটা কথা বলেছে যে আমরা তো ক্রমাগতভাবে ভুল করব, কিন্তু মহান রাব্বুল আলামিন আমাদের সবসময় মাপের জন্য রেডি আছেন। আমরা তওবা করলেই আল্লাহ তাআলা মাফ করবেন এবং এইটার বহু প্রমাণ আমি পেয়েছি। তো আমার এই চ্যানেলটা আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আমি এর পরে একটু চমকপ্রদ কথাবার্তা বলবো। আমি আসলে বর্তমানে একটু রিসার্চে আছি। আমি আসলে এই কোরআন শরীফের ভিতরে কিছু খনি পাচ্ছি, চুম্বক তথ্য। আল্লাহ তাআলা হাজারো কথা বলেছেন, এর ভিতরে চুম্বক কিছু আমাদের <clears throat> বলেছেন। তবে এ কোরআনের ম্যাক্সিমাম সময় কিন্তু পরকালের কেয়ামতের কথা বলেছেন। আসলে কেয়ামতের কথা বলার অর্থ হলো এই যে ইহকালে যেন আমরা অযথা তানিমানি করে সময় নষ্ট না করি। আমাদের কর্ম করতে বলছেন, পাশাপাশি ইবাদত করতে বলছেন। আসলেই তো আমাদের এই জীবনটা বড়ই ক্ষণস্থায়ী, এতই ক্ষণস্থায়ী যেটা ভাষা প্রকাশ করার মতো না। কিন্তু পরকাল বা কেয়ামত এটা তো অনেক দিনের। কেয়ামতের মাটি হবে একদিন হলো এই এখনকার 50,000 বছরের সমান। এরপর তো জান্নাত বা জাহান্নাম অনন্তকাল। সেই তুলনায় ইহকাল একদম ক্ষুদ্র সময়।
হ্যাঁ, তো ভাই আপনারা আমাকে দোয়া করবেন যাতে করে আমি একটু ভিতরে যেতে পারি। ভিতরে যেয়ে আসলে দেখছি তো আল্লাহ তাআলা ছোট্ট ছোট্ট পয়েন্ট আকারে কিছু কিছু আয়াত দিছে, যেগুলার মর্মার্থ সাংঘাতিক এবং এগুলোর ভিতরে ঢুকতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমার চেষ্টা অব্যাহত থাকবে। আমার ভুলভ্রান্তিগুলো আপনারা ক্ষমা করবেন এবং আমি যাতে এগুলা আয়ত্ত করতে পারি সেই জন্য দোয়া করবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আমিন।